বন্ধুরা, কেউ কি আপনার শান্তি নষ্ট করছে? আপনি কিছু ভালো করতে গেলেই বাধা আসছে। আপনার উপরে কি নজর, কুদৃষ্টি বা কালো বিদ্যার ছায়া পড়ে? তাহলে আজই জানুন সেই গোপন টোটকা যা এক ভক্তকে মা কালী স্বয়ং দিয়েছিলেন, যেটা করলে শত্রু আপনার ক্ষতি করতে চাইলে সে নিজেই ধ্বংস হয়ে যায়। নমস্কার বন্ধুরা, আমাদের আধ্যাত্মিক যাত্রায় আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা উত্তর খুঁজব কি করলে আপনাকে যে ক্ষতি করতে চাইবে সে নিজেই ধ্বংস হয়ে যাবে। হাজার হাজার বছর আগে দেবর্ষি নারদ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের কাছে জানতে চেয়েছিলেন এই প্রশ্নের উত্তর। একদিন ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকায় তার সোনার সিংহাসনে বসে বিশ্রাম নিচ্ছিলেন। ঠিক তখনই সেখানে উপস্থিত হলেন দেবর্ষি নারদ। শ্রীকৃষ্ণ দেবর্ষিকে দেখে হাসলেন এবং বললেন, কি ব্যাপার দেবর্ষি, আজ হঠাৎ দ্বারকায়? নিশ্চয়ই কোনো গুরুত্বপূর্ণ কথা নিয়ে এসেছেন। তখন নারদ বললেন, প্রভু, আজ আমি এক গভীর বিষয়ের উত্তর জানতে এসেছি। এই পৃথিবীতে এখন মানুষ মানুষেরই শত্রু হয়ে উঠেছে। যদি কেউ সৎপথে কঠোর পরিশ্রম করে কিছু উন্নতি করতে চায়, তবে তারই আত্মীয়, প্রতিবেশী বা বন্ধুরা তার পেছনে পড়ে যায়। কেউ তার সুখের দিন সহ্য করতে পারে না। তাদের কেউ গোপনে শত্রুতা করে, কেউ কালো বিদ্যা, কেউ গুজব, কেউ ভয় দেখিয়ে জীবনকে বিষাক্ত করে তোলে। প্রভু, এমন কোনো উপায় নেই যাতে শত্রুকে উচিত শিক্ষা দেওয়া যায়? নারদের এই প্রশ্ন কেবল নারদের ছিল না, যুগে যুগে প্রতিটি সৎ এবং শান্তিকামী মানুষেরই এই প্রশ্ন। যারা ভালো থাকতে চায়, ভালো করতে চায়, তাদের পেছনেই যেন লেগে থাকে অশুভ শক্তি। তখন শ্রীকৃষ্ণ বললেন, নারদ, মনে রেখো, যে মানুষ পরের ক্ষতি চায় তার নিজের কর্মই একদিন তাকে ধ্বংস করে। কিন্তু যদি সেই নিরীহ মানুষ প্রতিদিন কিছু বিশেষ উপায় অনুসরণ করে, তবে শত্রু যতই শক্তিশালী হোক না কেন নিজেই ধ্বংস হবে। আজ আমি তোমাকে একটি প্রাচীন গোপন টোটকা বলছি। এটি যদি কোনো ব্যক্তি ভক্তিভরে রোজ করে, তবে শত্রুর ষড়যন্ত্র, গ্রহের অশুভ প্রভাব আর অভাব অনটন কিছুই তাকে স্পর্শ করতে পারবে না। প্রাচীন যুগে গঙ্গার তীরের পাশে এক ক্ষুদ্র গ্রাম চন্দ্রপুর, সেখানে বাস করতেন এক দরিদ্র সৎ ব্রাহ্মণ সুধীর।
তার একমাত্র পুঁজি ছিল তার ভক্তি, তার স্ত্রীর ভালোবাসা আর মা কালীতে অটুট বিশ্বাস। প্রতিদিন সকালে সে নদীতে স্নান করে বাড়ির ছোট্ট কালী মূর্তির সামনে ধূপ জ্বালিয়ে প্রণাম করত। তার দিন কাটত ঈশ্বরের নাম জপ করে, আর সামান্য যা রোজগার হতো তা দিয়েই স্ত্রী কন্যাকে নিয়ে সুখে থাকত। সে ছিল গ্রামের মানুষের ভালোবাসার পাত্র। যে কোনো সমস্যায় গ্রামের মানুষ সুধীরের কাছে আসত, আর সুধীর তাদের যথাসাধ্য সাহায্য করত। কিন্তু চন্দ্রপুর গ্রামের জমিদার বিভাস রায় ছিল অত্যন্ত হিংসুটে। সে সুধীরের শান্ত জীবন সহ্য করতে পারত না, কেননা এই ব্রাহ্মণ ছিল গ্রামের মানুষের ভালোবাসার পাত্র। যেখানে বিভাস ভয় দিয়ে শাসন করত, সেখানে সুধীর ভালোবাসা দিয়ে জয় করত হৃদয়। জমিদার বিভাসের অহংকারী মন কিছুতেই এটা মেনে নিতে পারত না যে একজন দরিদ্র ব্রাহ্মণ তার থেকেও বেশি সম্মান ও ভালোবাসা পাচ্ছে। তার হিংসার আগুন দিনে দিনে আরও জ্বলতে শুরু করল। জমিদার বিভাস রায় সুধীরকে শেষ করার জন্য এক রাত্রে এক কুখ্যাত তান্ত্রিককে ডেকে আনল। তারা সুধীরের বিরুদ্ধে কালো বিদ্যার ব্যবহার করল। সুধীরের উঠোনে মৃত পাখি ফেলা হল, তার ঘরের বাইরে লাল চিহ্ন দেওয়া হল, যা অশুভ শক্তির প্রতীক। এমনকি সুধীরের নিরীহ মেয়েটির পেছনে লাগানো হল গুপ্তচর। উদ্দেশ্য ছিল একটাই, সুধীরের জীবনকে নরক করে তোলা। আর এর ফলস্বরূপ সুধীরের সংসারে একের পর এক দুর্যোগ নামল। অর্থ নেই, কাজ নেই, ঘরে খাবার নেই। তার একমাত্র মেয়েটি হঠাৎ অসুস্থ হয়ে পড়ল, বিছানা থেকে উঠতে পারছিল না। স্ত্রীর শরীর রাতে ভয়ে কাঁপত, যেন কোনো অশুভ শক্তি তাদের ঘিরে আছে। সুধীরের জীবনে এমন অন্ধকার নেমে এলো যা সে কখনো কল্পনাও করেনি। কিন্তু সুধীর একটুও হতোদ্যম হল না। সে জানত তার একমাত্র ভরসা মা কালী। একদিন সে কাঁদতে কাঁদতে কালী মূর্তির সামনে বসে বলল, মা, আমি তো কাউকে কষ্ট দিইনি, তবে কেন আমার এত কষ্ট? আমি তোর ভক্ত, তোর উপর আমার অটুট বিশ্বাস। যদি তুই আমার মা হিসেবে সত্যি থাকিস, তবে আমার বিচার তুই কর, আমাকে এই দুর্দশা থেকে মুক্তি দে মা। সুধীরের আকুল প্রার্থনা মায়ের কানে পৌঁছাল। সেই রাত্রে ঘুমের মধ্যে সুধীর এক অলৌকিক স্বপ্ন দেখল। কালো রঙা এক মহাশক্তিশালী নারী, কপালে চন্দ্র, চোখে আগুন, হাতে খড়গ।
মা কালী স্বয়ং আবির্ভূত হয়ে বললেন, ভক্ত, ভয় পেও না, আমি জানি কে তোর শত্রু, আমি জানি তোর উপর কে কুদৃষ্টি দিয়েছে। আজ থেকে তুই আমার এই উপায় কর, রোজ সকালে তোর বাড়ির সামনে দাঁড়িয়ে আমি পাহারা দেব। যে তোকে ধ্বংস করতে আসবে সে নিজেই ধ্বংস হবে। এরপর মা কালী নিজেই সুধীরকে এক গোপন টোটকার কথা বললেন। এই টোটকা শুধু সুধীরকে রক্ষা করার জন্য ছিল না, এটি ছিল অশুভ শক্তির বিরুদ্ধে এক শক্তিশালী বর্ম। মা কালী বললেন, প্রতিদিন সূর্য ওঠার আগে একটি পিতলের ছোট থালায় রাখো একটি লবঙ্গ, একটি তুলসী পাতা, একটি ছোট্ট কর্পূরের টুকরো, একটি মাটির প্রদীপ। প্রথমে মাটির প্রদীপে ঘি দিয়ে জ্বালিয়ে মা কালীর সামনে বসে বলো, হে কালিকা মা, যারা অন্যায় করে তারা নিজের কর্মে জ্বলুক, আমি শান্তি চাই, রক্ষা চাই, তোমার আশীর্বাদ চাই। তারপর একুশ বার জপ করো, ওম কালিকায় নম, ওম ছিন্নমস্তায়ৈ নম, ওম দুর্গায় নম। এরপর কর্পূর জ্বালিয়ে ধূপের সঙ্গে ঘর জুড়ে সেই গন্ধ ছড়াও। এই টোটকা কেবল কিছু উপকরণের ব্যবহার নয়, এটি বিশ্বাস আর ভক্তির এক সুতোয় বাঁধা শক্তি। সুধীর এক মুহূর্ত দ্বিধা না করে মা কালীর নির্দেশিত এই টোটকা সাত দিন ধরে নিষ্ঠার সাথে করল। সে প্রতিদিন সকালে সূর্য ওঠার আগে ভক্তিভরে এই কাজটি করত। তার বিশ্বাস ছিল অটুট, আর সেই বিশ্বাসই তাকে শক্তি যোগাচ্ছিল। আর অষ্টম দিনে ঘটল অলৌকিক ঘটনা। হঠাৎ বিভাস রায়ের বাড়িতে অগ্নিকাণ্ড, তার দামি আসবাবপত্র পুড়ে ছাই হয়ে গেল। তার স্ত্রীর গলায় এক কালো সাপ লেপ্টে থাকে, যেন তাকে শ্বাসরোধ করে দেবে। সন্তান অসুস্থ, আর বিভাস রায়ের ব্যবসা রাতারাতি ধসে পড়ল। তার ভাগ্যে নেমে এলো একের পর এক বিপর্যয়। একদিন রাতে বিভাস রায় নিজেই চিৎকার করে ওঠে, এক রাক্ষসী নারী, কালো রঙা, আমায় চোখ দিয়ে গিলে নিচ্ছে, আমায় বাঁচাও। গ্রামবাসী বুঝে যায় মা কালী বিচার করছেন। সুধীরের উপর করা অন্যায় মা কালী কিছুতেই সহ্য করেননি। যারা সুধীরকে কষ্ট দিয়েছিল তাদেরই বিপদ ঘনিয়ে এসেছে। সুধীরের সামনে কেউ আর দাঁড়ায় না, তার প্রতি সকলের ভক্তি ও সম্মান আরও বেড়ে যায়। আর বিভাস রায়, সে নিজেই মায়ের ক্রোধে ধ্বংস হয়ে যায়। তার সব অহংকার, তার সব ষড়যন্ত্র চূর্ণ হয়ে গেল।
বন্ধুরা, কাহিনী শেষ হওয়ার পর শ্রীকৃষ্ণ দেবর্ষি নারদকে বললেন, নারদ, এই পৃথিবীতে কেউ যদি ঈশ্বরভক্ত, সৎ পথে চলে, তবে সে টোটকার মাধ্যমে ঈশ্বরকে ডেকে আনতে পারে। শত্রু যতই তন্ত্রে মন্ত্রে অশুভ শক্তিতে ভয় দেখাক, ভক্তের বিশ্বাসের আগুনে সব পুড়ে ছাই হয়ে যায়। বন্ধুরা, আপনারা যারা এই টোটকাটি করতে চান তাদের সুবিধার জন্য আমরা আবারও সম্পূর্ণ পদ্ধতিটি বিস্তারিতভাবে তুলে ধরছি। এর জন্য লাগবে একটি পিতলের ছোট থালা, একটি লবঙ্গ, একটি তুলসী পাতা, একটি কর্পূরের টুকরো, একটি মাটির প্রদীপ ঘি দিয়ে, আর কালী মাতার ছবি বা মূর্তি। প্রতিদিন সূর্য ওঠার আগে আপনার ঘরের পূর্ব দিকে মুখ করে বসুন, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর মায়ের ছবির বা মূর্তির সামনে একটি ধূপ ও ঘি দিয়ে মাটির প্রদীপ জ্বালান, প্রদীপের শিখা যেন স্থির থাকে। এরপর পিতলের থালায় একটি লবঙ্গ, একটি তুলসী পাতা এবং একটি কর্পূরের টুকরো রাখুন। এরপর একাগ্রচিত্তে মাকে উদ্দেশ্য করে বলুন, হে কালিকা মা, যারা অন্যায় করে তারা নিজের কর্মে জ্বলুক, আমি শান্তি চাই, রক্ষা চাই, তোমার আশীর্বাদ চাই। এই প্রার্থনা আপনার মন থেকে আসা উচিত, যেন আপনার সমস্ত ভক্তি মায়ের কাছে পৌঁছায়। এরপর শুদ্ধ মনে একুশ বার এই মন্ত্রটি জপ করুন, ওম কালিকায় নম, ওম ছিন্নমস্তায়ৈ নম, ওম দুর্গায় নম। এই মন্ত্র জপের সময় আপনার মনোযোগ যেন কেবল মায়ের উপর থাকে। সবশেষে থালায় রাখা কর্পূরটি জ্বালিয়ে দিন। কর্পূর যখন জ্বলতে শুরু করবে তাতে লবঙ্গ রাখুন, আর সেই ধোঁয়া আর গন্ধটি আপনার ঘর জুড়ে ছড়িয়ে দিন। এই ধোঁয়া আপনার ঘরের নেতিবাচক শক্তি দূর করতে সাহায্য করবে। এই টোটকা কেবল প্রাচীন যুগের জন্য নয়, আধুনিক জীবনেও এর প্রভাব অপরিহার্য। এটি তাদের জন্য বিশেষভাবে উপকারী যারা বারবার কর্মে ব্যর্থ হচ্ছেন, যাদের স্বামী স্ত্রীর মধ্যে কলহ, পারিবারিক অশান্তি বা সন্তানদের সাথে সমস্যা, যাদের আশেপাশে হিংসুটে, ষড়যন্ত্রী, গুজব ছড়ানো মানুষ রয়েছে, কর্মক্ষেত্রে বা সমাজে যারা আপনার ক্ষতি করার চেষ্টা করে, নজরদোষ বা কালো বিদ্যার প্রভাব যাদের জীবনে নেতিবাচক প্রভাব ফেলে, এই টোটকা তাদের সেই অশুভ শক্তি থেকে রক্ষা করবে। এই টোটকা প্রতিদিন করলে ধীরে ধীরে শত্রুর শক্তি কমে যায় এবং ঈশ্বরের আশীর্বাদে জীবনে স্থিতি ফিরে আসে। তবে এই উপায় শুধু তারাই গ্রহণ করুন যারা ঈশ্বরভক্ত, সৎ পথে চলতে চান এবং মা কালীর উপর অটুট বিশ্বাস রাখেন। কারণ বিশ্বাস ছাড়া কোনো টোটকা কাজ করে না।
অন্তত একুশ দিন নিয়মিত করুন, ফল ধীরে ধীরে স্পষ্ট হবে, তাড়াহুড়ো করবেন না। প্রতিটি দিন নিষ্ঠা ও ভক্তির সাথে এই কাজটি করুন। কাউকে বলবেন না আপনি এটা করছেন, এটা গোপনে করুন। আপনার আধ্যাত্মিক সাধনা একান্ত ব্যক্তিগত, যা অন্যের কাছে প্রকাশ করার প্রয়োজন নেই। মনে রাখবেন, আপনার শত্রু যতই শক্তিশালী হোক না কেন, আপনি যদি সত্য পথে থাকেন, তবে ঈশ্বর নিজেই হয়ে উঠবেন আপনার রক্ষাকর্তা। আজকের ভিডিওটি কেমন লাগল তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার যে কোনো প্রশ্ন বা অভিজ্ঞতা আমাদের সাথে ভাগ করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা কালী।